কোরআন, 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 কোরআন।
জীবন করে সুমহান কোরআন, কোরআন। সরল পথের পয়গাম কোরআন, কোরআন।
খোদার দেয়া এহসান কোরআন, কোরআন।
মুখর সারা দিন রাত বুকে ঠোঁটে আয়াত আয়াত, যত খাতির সবই কোরআন। কোরআন ওয়াল ফুরকান খায়রুল কুতুবিল কোরআন, نتعلم خيرا واهتدى به الآنام. قرآن والفرقان خير الكتب القرآن، نتعلم خيرا واهتدى به الآنام. قرآن محمد،
কোরআন হিদায়াত, কোরআন শাফায়াত,
কোরআন ঈমান। قرآن والتبيان، نحن الخير بالتام، نتعلم خيرا واهتدى به الآنام. قرآن والفرقان خير الكتب القرآن، نتعلم خيرا واهتدى به الآنام. কোরআন হেফাজতে সিনা থেকে সিনা হয়ে চলছে কোরআনের বহর।
আর জুত সই বুক বেছে তবেই কোরআন খোদা গেথে দেন বুকের ভেতর।
খোশ নসিব তো তাদের বুকের মিনারে যাদের,
খোশ নসিব তো তাদের বুকের মিনারে যাদের।
সদা বাজে সুরে সুরে কোরআন। কোরআন ওয়াল ফুরকান খায়রুল কুতুবিল কোরআন, নাতাআল্লামু খায়রান ওয়াহতাদা বিহিল আনাম।
জীবন করে সুমহান
কোরআন, কোরআন।
সরল পথের পয়গাম
কোরআন, কোরআন।
খোদার দেয়া এহসান কোরআন, কোরআন। মুখর সারা দিন রাত বুকে ঠোঁটে আয়াত আয়াত, যত খাতির সবই কোরআন।
قرآن والفرقان خير الكتب القرآن، نتعلم خيرا واهتدى به الأنام. قرآن والفرقان خير الكتب القرآن، نتعلم خيرا واهتدى به الأنام.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছাত্র, শিক্ষক ও অভিভাবকের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় একজন ছাত্র তৈরি হয়। তাই আপনাদের কাছে আমরা তিনটি বিষয়ে প্রতিজ্ঞাবদ্ধ। ১ নম্বর, আপনার সন্তানের উত্তম চরিত্র গঠনে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। ২ নম্বর, আপনার সন্তানের পড়াশোনা এবং আবাসনের সৌন্দর্য বর্ধনে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। ৩ নম্বর, দ্বীনি শিক্ষার পাশাপাশি জাগতিক শিক্ষায় উন্নয়নকরণে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। তাই আসুন আপনার সন্তানকে নির্দ্বিধায় আমাদের মাদ্রাসায় ভর্তি করিয়ে দিন।
আমি অত্র মাদ্রাসার প্রথম দিন থেকে এই দিনী কাজের মধ্যে লেগে আছি। আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত এই দিনী কাজের সাথে লেগে থাকবো ইনশাআল্লাহ। মাদ্রাসা সুন্দর হয় ছাত্র দ্বারা, তাই আমরা এবছর চিন্তা করেছি 100 ছাত্রকে ভর্তি সুযোগ করে দেব ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমার আবদার, আপনাদের সন্তান ও প্রতিবেশী সন্তানদেরকে আমাদের মাদ্রাসায় ভর্তি করে দিন।